আসসালামু আলাইকুম বন্ধুরা, RABEYA'S KITCHEN-এ আপনাদের জানাই স্বাগতম। আশা করি সবাই যে যেখানে আছেন ভালো আছেন। কাঁচা কাঁঠালের তরকারিটা আমাদের ফেনী অঞ্চলের মানুষ বেশি খায়। যারা এই কাঁঠালের তরকারিটা খান এই রেসিপি দেখে তৈরি করতে পারেন। এখানে আমি একটা ছোট একটা কাঁচা কাঁঠাল নিয়েছি। কাঁচা কাঁঠালের তরকারিটা স্বাদে কিন্তু অসাধারণ। এটা কাটার আগে আমি প্রথমে হাতে এবং বটিতে তেল মেখে নিয়েছি, তারপরে চামড়াটা আমি একদম মোটা করে কেটে নিব। এটা আমি পাতলা পাতলা করে কেটে নিব। কেটে আমি এগুলো ধুয়ে নিয়েছি। এখানে আমি রান্নার জন্য দুই চা চামচ মরিচ, এক চা চামচ হলুদ আর ধনে জিরে দুই চা চামচ, লবণ পরিমাণ মতো। এখানে এক কাপ শিমের বিচি এগুলা টালা, আর এখানে বুটের ডাল এক কাপ, এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুন, এলাচ, দারচিনি, তেজপাতা নিয়েছি। এখন আমি এখানে কাঁচা কাঁঠালটা নিয়ে নিলাম। এখানে আমি দুই পিস মাছ দিয়ে দিলাম, আপনারা চাইলে এখানে চিংড়ি মাছও দিতে পারেন। এখানে আমি প্রথমে বুটের ডালগুলো দিয়ে দিব, এবার শিমের বিচিগুলো দিব। এগুলো আমি তেলে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি মশলাগুলো দিয়ে দিব একে একে সবগুলো। আমাদের অঞ্চলের মানুষ এটা যেভাবে রান্না করে আমি এটা সেই নিয়মে রান্না করব। আমি এখানে দিয়ে দিলাম সরিষার তেল, দুই চা চামচের মতন দিয়েছি, বেশি দিই নাই, পরে এটাতে আবার বাগার দিব এই জন্য। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও দিতে পারেন। দিয়ে আমি সবগুলা মেখে নিব। মেখে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এটা এখন আমি চুলায় বসিয়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন এটার বলক চলে এসেছে। এখান থেকে আমি যে দুই পিস মাছ নিয়েছি এগুলো এখন তুলে নিব। মাছগুলো আটা বেছে নিবে। এখন আমি তরকারিটা একটু নেড়ে দিব।
আমি আবার এটা ডেকে দিব। মাছটা বাছা হয়ে গেলে এখানে আমি তরকারিতে এটা দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে দিব। আমি লালকি চুলাতে রান্না করতেছি, এই জন্য ধোঁয়া উঠতেছে। এটা রান্না হতে আধা ঘন্টা সময় লাগে। এখানে আমি দিয়ে দিব শীতল শুটকি, এগুলো আমার ঘরে বানানো এখানে, এই জন্য আমি চার থেকে পাঁচটা দিয়ে বাজারের কেনা বড় সাইজেরগুলো একটা দিলে হয়ে যাবে, আর ছোট হলে চার থেকে পাঁচটা লাগবে। শুটকিটা দিয়ে আমি ভালো করে নেড়ে দিব। শুটকিটা দিব নামানোর পাঁচ থেকে ছয় মিনিট আগে দিব এটা। আমার রান্নাটা একদম কমপ্লিট। এখন আমি এর জন্য একটু বাগার নিয়ে নিব। এখানে সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ এবং রসুন দিয়ে দিলাম, দিয়ে এটা ব্রাউন কালার করে ভেজে নিব। এটা আমি তরকারিতে দিয়ে দিব। দিয়ে এটা আমি চামচ দিয়ে ভালো করে নেড়ে নিব। এটা এভাবে রান্না করলে খেতে অনেক মজা হয়। আপনারা অবশ্যই এটা বাসা ট্রাই করে দেখবেন। এটা আমার কাছে তো অনেক ভালোই লাগে তরকারিটা। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।